আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের বলছিলাম যে আমি হাঁস পালি, তা ডিম কেমন হয় দেখাবো। যে আলহামদুলিল্লাহ আপনাদের সাথে এখন শেয়ার করব। এগুলো এখনো ফুল ডিম আসে না, অর্ধেক আসছে, এখনো আসে নাই ফুল ডিম। ইনশাআল্লাহ যখন ফুল আসবে আপনাদেরকে দেখাবো সবার। এই দিক দিয়ে ডিম তুলতেছে একজন আমার ছোট বোন আর একজন ভাই। বাইরে হাঁস। আরেকটা ঘর আছে, ওই ঘরটাও দেখাচ্ছি, ওই ঘরে যাই আবার দেখাচ্ছি। এই যে আরেকটা ঘর, এই ঘরেও হাঁস থাকে। এই ঘর আর ওই ঘর দুটা ঘরে মিলে থাকে, তো এই দুটো ঘরেই ডিম দেয়। এগুলো হাঁসের এখনো ফুল ডিম আসে নাই। ফুল ডিম আসলে আরো বেশি ডিম হতো। এখন আমরা আশা করতেছি মনে করেন ডিম হবে সতেরোশো হাঁস, তো তেরোশো চোদ্দশো ডিম হবে। এখন অর্ধেক হচ্ছে সাতশো, সাতশো বিশ, সাড়ে সাতশো। আশা করতেছি সপ্তাহখানির ভিতরে ফুল ডিম এসে এসে পড়বে। এদের ডিম, এই ডিম সবাই আমাকে দোয়া করবেন আমার জন্য, যাতে আমি হাঁস দিয়ে আশা করি ভালো একটা ফলাফল পাবো। আগেও পেয়েছি, যাতে এখনও পাই। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আর এরকম ভিডিও প্রতিনিয়ত দেওয়ার জন্য চেষ্টা করব, দোয়া করবেন যাতে দিতে পারি। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ভিডিও দিলে যাতে আপনারা দেখতে পারেন। আর সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।